তো আজকে রয়েছি ফতেপুরে, আর আজকে কিন্তু আমাদের ভাড়ার শেষ দিন, অর্থাৎ কালকে স্টেজ প্রোগ্রাম হয়েছে, ড্যান্স হয়েছে। সুমনের কাছে আছে ড্যান্সের ভিডিও, কিন্তু দেয়া চলবে না, দুর্ভাগ্যজনক ড্যান্সের ভিডিও দিতে পারি না।
হ্যাঁ আছে, ছোট ক্লিপ করেছে, দেওয়া চলবে না।
তো বন্ধুরা আজকে রয়েছি ফতেপুরে, আর এখানে নীল সরস্বতী ঠাকুরের কিন্তু বিসর্জন। অনেকে বলছিলেন যে দাদা তোমাদের ওখানে কি এখনও সরস্বতী পুজো হচ্ছে? এটা হচ্ছে নীল সরস্বতী, ঠিক আছে? সেই সরস্বতীটা আলাদা আর এই সরস্বতীটা আলাদা, তাই তো গো?
হ্যাঁ,
তো সেইটা হয় শীতকালে, জানেন সেটা, আর এটা কিন্তু হয় গ্রীষ্মকালে। তো কাছে এসো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এখানে যে দুটো ডুয়েল বেস আর ওপরে দুটো চারপাল্লা বক্স রয়েছে, সেইটা বাজানোর জন্য এখানে কিন্তু অ্যাম্পলিফায়ার কী কী নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ট্রেঞ্জার 5K দুটো আছে, আর স্ট্রেঞ্জার PBT 701-এর দুটো আছে, আর আউজা 250 মেশিন একটা আছে। তার সাথে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ক্রসওভার এবং ইকুয়ালাইজার এবং মিক্সার দাওনি না, আচ্ছা মিক্সার বাদ, অনলি ক্রসওভার এবং ইকুয়ালাইজার দিয়ে কিভাবে সেটিং করেছি সেটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
না মিক্সার দিই, ভোকালের কাজ হবে।
ওকে, তো দেখুন এখানে হচ্ছে একটা আমার কাছে ক্রসওভার রয়েছে। যদি আমি ইকুয়ালাইজার দিয়ে মেনটেন করি তাহলে কি হবে, যেই প্রেশারটা হবে ইকুয়ালাইজারের আগে যদি আমি একটা প্রেশার বোর্ড দিয়ে দিই তাহলে কিন্তু প্রেশারটা অনেক গুণ বেড়ে যায়, কারণ ইকুয়ালাইজারের যে প্রেশারের ব্যালেন্স করা আছে সেটা একটা লিমিটেড থাকে, তার বেশি কিন্তু বাড়ে না। আর এই যে প্রেশার ডাব্বাগুলো, প্রেশার বক্স যেগুলোকে আপনারা বলেন, তো এই ক্রসওভার বক্সগুলোকে অনেক হাই গেনেতে বাঁধা হয়, যার জন্য কি হয় অনলি এটা দিয়েই কিন্তু যখন আমি বাজাই তার প্রেশার অনেক বেশি হয়, আর এটা দিয়ে তারপরে যদি ইকুয়ালাইজার দিই তাহলে প্রেশারটা কিন্তু অনেকটা বুস্ট হচ্ছে, এবং বেশি বুস্ট হওয়ার ফলে প্রেশারের লেভেল কিন্তু অনেক বাড়ছে। তো বক্সে প্রেশার বাড়ানো হবে, আর যে আমার র্যাক আছে ওই র্যাকেতে দুটো দুটো দু সাইডে চারটে কিন্তু টুইটার রয়েছে, 450-র বোর্ড লাগানো আছে। তো টুইটারের লেভেল বাড়ানো হবে, বেসের লেভেল বাড়ানো হবে, এবং মিড বা ভোকাল যেটাকে বলছেন সেটা বাড়ানোর জন্য এখানে কিন্তু আউটপুট করা আছে। প্লাস সেটাকে আমি ইকুয়ালাইজার দিয়েও করতে পারি, কিন্তু আমি করিনি। এখানে আজকে অনলি বেসটাকে হাই করা আছে, আর যে চঙের লাইন করা আছে আউটপুট এখান থেকে ডাইরেক্ট, সেই ডাইরেক্ট এই ক্রসওভারের যে চঙের আউটপুট সেটা থেকে কিন্তু আমার র্যাকগুলো বাজানো হচ্ছে, ঠিক আছে। এবার র্যাকের ইউনিট আর টুইটার দুটোকেই একসাথে দিয়ে দেওয়া হয়েছে, কারণ ইডিএম গান চালানো হচ্ছে কোয়ালিটি ফুল, তো যেখানে যেমন পজিশন সেখানে সেইভাবে জোড়া হয়। কোনো জায়গায় টুইটারগুলো আলাদা, একটা আমার 120 মেশিন আছে সেটা দিয়ে বাজাই, আবার কোথাও 250 দেখতে পাচ্ছেন এটা দিয়ে ডাইরেক্ট টুইটার প্লাস ইউনিট সবগুলোই বাজছে। তো ওই একই লাইনে অর্থাৎ ক্রসওভার থেকে একটা আউটপুট নিয়ে সেই আউটপুটটাই কিন্তু, আচ্ছা বলছি চংগুলো কি এটাতে দিয়েছো টুইটার লাইনেই?
টুইটার লাইনে চং দিয়েছো, ওই জন্য চংগুলোতে মনে হচ্ছে না টুইটার বাজছে।
হ্যাঁ, ওটা দিয়েছি, টুইটার লাইনে দিইনি, ওটা যে র্যাকের লাইন করা।
তো র্যাকের লাইনে দিয়েছো? আচ্ছা, র্যাকের লাইনে হচ্ছে, আচ্ছা র্যাকের লাইনে চংগুলো দেওয়া আছে, মানে 700 মেশিনটা দেওয়া আছে, এতে চং দেওয়া রয়েছে। আর টুইটার লাইনে 250 মেশিনটা দেওয়া রয়েছে, এতে আমার হচ্ছে ইউনিট প্লাস টুইটার র্যাক দুটো বাজছে, ঠিক আছে। আর যেটা বেসের ব্যাপার সেটা আবার আপনাদেরকে বলাচ্ছি, কাছে এসো। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার প্রেশারের মানে বক্সের যে বেস, সেই প্রেশারের কিন্তু তিনটে ঘাট রয়েছে, 1 2 3 হয়েছে। এইবার এই তিনটের মধ্যে অনলি দুটো, মানে এই যে 3 নম্বর ঘাটটা, এটা হচ্ছে কম্পিটিশনের জন্য ইউজ করা হয়, এটা ইউজ করা হবে না যেহেতু বসে বাজানো হচ্ছে, সেই জন্য এই দুটো দিয়ে দেখুন এখানে আমার নীল আর হলুদ যেটা আসছে, এই দুটো হচ্ছে এই যে চিপ মেশিন থেকে আসছে। ডিভিডি প্লেয়ার আমার আছে কিন্তু এখানে আনা হয়নি, তো এই চিপ মেশিন থেকে সাউন্ডটা অডিওটা এখানে আসছে। আর এই যে মোবাইল থেকে গান বাজানো হচ্ছে, পছন্দসই গান বাজাতে গেলে মোবাইলটা, এইটা কিন্তু 2 নম্বরে আসছে, অর্থাৎ আমার এখানে ডিভিডির 1 2 দুটো করা আছে, ঠিক আছে। এখান থেকে অডিও ইনপুটটা দিলাম। এইবার ওই যে প্রেশারটা, এটা হচ্ছে মেন মাস্টার ভলিউম বক্সের, ওকে। তো এই মাস্টার ভলিউমে আমি দুটো বেস দিয়েছি, সামনে প্লাস দূরে দুটোকে দেওয়া হয়েছে, হালকা করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু এতটা করে দেওয়া হয়, যখন অনলি প্রেসার বোর্ড দিয়ে বাজানো হয় তখন এতটা দেওয়া হয়, কিন্তু এই লেভেলগুলোকে হালকা রাখা হয়েছে, কারণ এ কিছুটা বুস্ট করছে ক্রসওভারটা। এই বেসটা এবার এখান থেকে সোজা গিয়ে এসেছে আমার দেখা ওটা ইকুয়ালাইজারে। দেখুন ইকুয়ালাইজারের প্রথম পাঁচটা 1 2 3 4 5, এই পাঁচটাকে কিন্তু ইকুয়ালাইজ করে একটু হালকা বুস্ট করা হয়েছে। তাহলে কি হচ্ছে, বেসটাকে এখানেও বুস্ট পেলো, এখানেও বুস্ট পেলো, দু জায়গায় বুস্ট পাওয়ার ফলে বেসটা কেমন যাচ্ছে সুমন?
একদম ওয়ান্ডারফুল, সেই লেভেলের হচ্ছে, মানে একদম।
হ্যাঁ, সেই লেভেলে হচ্ছে। তুমি বলো আমাকে, শুধু ইকুয়ালাইজার দিয়ে বাজালে যেই বেসটা হচ্ছে, যদি ক্রসওভার আগে দিয়ে দেওয়া হয় তাহলে কি তফাৎ হচ্ছে কিছু?
হ্যাঁ, তফাৎ হচ্ছে এই যে এই সেটিং এর যে বেসটা হচ্ছে, ওই বেসটার মধ্যে একটা ডিপনেস ভাব আছে, মানে এমন হচ্ছে যেন এরকম ঘুষি মারা যে একটা হয় কাঠের, তো সেই রকম জিনিসটা হচ্ছে।
ইয়েস, হ্যাঁ, হবে নাটা কেন, হবে নাটা কেন? কারণ বেসটাকে তো এখানে বুস্ট করা হচ্ছে ডবল ওয়েতে, ডবল ওয়েতে বুস্ট করা হচ্ছে, আরও বুস্ট হবে।
হ্যাঁ, ডবল ভারী করা হচ্ছে, মানে যেটা।
যদি অডিওটা তুমি ডাইরেক্ট ক্রসওভারে দিচ্ছ, অডিওটাকে যদি এখানে মিক্সার থেকে আবার দেওয়া হয়, সাউন্ডটা আরও ক্লিয়ার হবে।
হ্যাঁ, তারা আরো গেনটা হাই হবে, তো আরো ইয়ে হবে।
এর থেকেও ভালো হবে যদি এই মিক্সারটা আবার সেই 16 চ্যানেলের আমার মিক্সারটা দেওয়া হয়, মানে বড় মিক্সার থেকে
সেই ক্ষেত্রে গানের কোয়ালিটিটা কিন্তু অনেকটাই উঠে আসে, কারণ আমি নিজে ট্রাই করেছি অনেক কিছু জিনিসে, তো সেই জন্যই বলছি, সেই অভিজ্ঞতা থেকেই বললাম আজকে।
একদম বাস। এবারে ক্যামেরার কাছে এসো। দেখুন এটা হচ্ছে, এটা গেল আমার বেসের ব্যাপার, তো বেসটাকে এভাবে পরিচালিত করা হচ্ছে। এবারে টুইটারের জন্য এখানে দেখুন টুইটার লেখা আছে ছোট্ট করে, এটা অনলি একটা সুইচ করা আছে, মানে এর মধ্যে সেটিং করাই আছে। এর টুইটারে একটা আউটপুট আছে, সেই আউটপুটটা নিয়ে খালি 250 মেশিনের পেছনে দিয়ে দেওয়া হয়েছে, বাস। ওটা সমান লেভেলে টুইটার পাচ্ছে। টুইটার এখানে আর কিছু ইকুয়ালাইজ হচ্ছে না, ইকুয়ালাইজ এর মধ্যে করাই আছে, এটাকে খালি ভলিউম যেমন প্রয়োজন বাড়ালেই হবে, হয়ে গেল। আর র্যাকের জন্য এটা হচ্ছে র্যাকের মাস্টার, র্যাকটাও কিন্তু বেস গার্ড, যেটাকে আপনারা বলেন, অনেকে বেস গার্ড ইউজ করে চঙে যাতে না বেস পড়ে, তো এর মধ্যে কিন্তু বেস গার্ড করাই আছে, তো সেটাকেও এখান থেকে ডাইরেক্ট নিয়ে গিয়ে একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা
তো এই হচ্ছে ছোট্ট সেটিং। আর এই মেশিনটা বলতে ব্লুটুথও আছে, আর এটা ডিভিডি প্লেয়ার হলে আরও গেনটা ভালো যেত এবং আরও ভালো বাজতো।
না, এই যে বন্ধুরা এটাও ইউজ করতে পারে, এটা আছে, আমি নিজে ইউজ করি।
হ্যাঁ, এগুলো ছোট, এর থেকে ব্লুটুথ দিয়ে
এদিকে যতটা বুস্ট করতে হচ্ছে এর বুস্টটা তার মানে 60%ও, ঠিক আছে, হাফের থেকেও কম পার্সেন্টে এর গেনটা পাওয়া যাচ্ছে। তো অতএব এইটা জিনিসের থেকে আমি বলবো বেটার, কারণ হচ্ছে বিভিন্নতে এটা খারাপ হয়ে যাওয়ার ব্যবস্থা থাকে।
একদম বলেছিল দাদা এই যে ইকুয়ালাইজার আর ক্রসওভারের কানেকশনটা বুঝতে উদ্দেশ্যে বলছি, যদি শিখতে চান আমার এই ছোটো সেটআপই আছে, কিন্তু এতেই যেটা শিখিয়ে দেবো সেই শিক্ষাটাই আপনি যে কোনো সেটআপে সেটিং তো সবার একই, ঠিক আছে।
হ্যাঁ, অ্যাপ্লাই করতে পারবে।
সেই ইকুয়ালাইজার যদি আমার ডবল থাকতো, মানে প্রেসার বোর্ড আরেকটা থাকতো, আর এটা যদি ডবল চ্যানেলের হতো তাহলে কি হতো, তাহলে মিড আর বেস আলাদা করা যেত,
হ্যাঁ হ্যাঁ, মানে একটা মানে চেঞ্জ লাগে না, এই হ্যাঁ সে তো করা যাবে, আলাদা করা যাবে।
মিড বেস আলাদা করা যেত। এটা অনলি বেস করা হয়েছে, মানে টপগুলো আর বেসগুলো একসাথে করা হয়ে গেছে, ঠিক আছে।
একসাথে করা যাবে।
এইটা আরও ভালো হতো যদি উপরের বক্সগুলোকে মিডের মতো সেটিং করা হতো, মানে এই বেসের পার্টগুলো কমিয়ে দিয়ে মিডগুলোকে হাই করে দেওয়া হতো, আর নিচের বেসগুলোকে অনলি বেসে।
হ্যাঁ হ্যাঁ, মিডগুলোতে হাই বলতে হ্যাঁ
তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে টুইটারের লেভেলটা আছে, এই লেভেলটা মোটেই তুলতাম না। তো যেহেতু আমার আর একই সেটিং, সেই জন্য আমরা এটার মধ্যেই বেস প্লাস মি সেই ইয়ে টুইটার করছি।
দেখবে বড় বড় সেট আপে, হ্যাঁ যেটা বড় বড় সেটআপে কি করে থাকে, বেসটাকে বেসের মতন বেঁধে দিল, আর মিডটাকে কিরকম বাজছে ওটা রেঞ্জের এবার বাজছে, স্ট্রোক করে কি হয় সেখানে বেসটা দিয়ে সামনে পড়লো আর মিডটা দিয়ে স্ট্রোক করে রেঞ্জ করালো, তো এইরকম করে বাঁধ থাকবে, পার্ট থাকে।
বাস
বন্ধুদেরকে বলে দিই, ডবল চ্যালেঞ্জারের থাকে সেটা, তো দুরকম পার্টে বাঁধা থাকে।
এইভাবে বাঁধলেই কিন্তু আরো ভালো হয়।
এইরকম সেটিংয়ে একটা থাকে বেসের জন্য, আর মিডের জন্য আলাদা স্ট্রোক করে একটা বাঁধা থাকে।
আচ্ছা, কোথায় একটা হালকা হামিং এসেছে, কোথাও কোনো কর্ড বা জ্যাক কোথাও লুজ মারছে।
না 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 না, সব কিছু করা আছে।
আর বডি আর্থিং করেছো কি? তবু বডি। আর বড় সেটআপ যখন হবে তখন বড় ভিডিও শেয়ার করবো।
বড় ভিডিও ছোটই হবে, সেট আপটা বড়।
ভিডিও ছোট হবে, সেটআপটা বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর মানে যেরকম হয় সেরকমই হবে, সেট আপটা বড়।
আচ্ছা, ভিডিও ছোটই হবে। আচ্ছা, ওপরে রয়েছে বক্স, দুটো বেস, আর ওপরে দুটো 4-15 আর টুইটার, আর ওইখানে রয়েছে মায়ের প্রতিমা। চলো একটু ঠাকুরটা দেখিয়ে দিই, কারণ আজকে তো বিসর্জন হয়ে যাবে আবার এক বছর পরে। তো এখানটায় আলো দাওনি, তো এখানে মায়ের প্রতিমা রয়েছে, আর কিছুক্ষণ পরেই আজকে রাত্রিতে বিসর্জন হবে। আমি আবার অন্য জায়গায় একটা ভাড়া আছে সেখানে চলে যাব। তো চলুন আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।